ভাইরা সামনের দিকে যায়। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা দোয়া করে বাড়িতে চলে যাওয়ার পরে তার প্রিয়তম স্ত্রী ডেকে বলে, স্বামী আগামীকালকে ঈদ হবে, কই ভালো খাবার, কই সন্তানদের পোশাক, কই কি কিছুই তো দেখতে পাচ্ছি না আপনার হাতে। হযরত আবু বকর ডেকে বলে, বিবি রে, যেই রাষ্ট্রের নেতা এখন পর্যন্ত জানতে পারে নাই কার ঘরে খাবার আছে কার ঘরে খাবার নাই, সেই রাজ্যের নেতার বাড়িতে এত ঈদের আনন্দ করার কোনো প্রয়োজন নাই। বলেন আল্লাহু আকবার। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলার স্ত্রী ঘর থেকে কিছু চা পাতা খেজুর একটা টোকলা বেঁধে স্বামীর হাতে দিলেন, দিয়ে বলে, স্বামী গো, এগুলো কোথাও বিক্রি করে হলেও সন্তানদের জন্য ভালো পোশাক আর খাবারের ব্যবস্থা করেন। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা খাবারের টোকলাটা নিয়ে অর্থমন্ত্রী আসলামের কাছে চলে গেলেন। যা বলে, আসলাম রে, এখন পর্যন্ত যে সমস্ত গরিবদের তালিকা অনুযায়ী খাবার পৌঁছায় না, এখান থেকে কিছু টোকলা বেঁধে বেঁধে খাবারগুলো তাদের ঘরে পৌঁছায় দাও। বলেন আল্লাহু আকবার। নেতা কারে বলে? নিজের ঘরের খাবার নিয়ে যা জনগণের মুখে তুলে দেয়। বলেন আল্লাহু আকবার। আদর্শ নেতা কারে বলে? ইসলামিক নেতা কারে বলে? বোঝার চেষ্টা করেন। নিজের ঘরের খাবার জনগণের মুখে তুলে দেয়, আর ওরা জনগণের খাবার নিজে আরাম করে খায়। জনগণ ডাস্টবিনের খাবার করে খায়, ওরা চাইনিজ খায়, ফ্লাই খায়, কাবাব খায়, তেহরি খায়, নিহরি খায়, বিরিয়ানি খায়, ফাস্টফুড খায়, নানান ধরনের রং বেরঙের খাবার খায়। কথা বলে ঠিক কিনা? এদেশের এমনও মানুষ আছে ডাস্টবিনের খাবার করে খায়। সমাজে এমনও মানুষ আছে দুইশো টাকা পাঁচশো টাকার বিনিময়ে তার ইজ্জতটা বিক্রি করে পেটের খাবার জোগাড় করে। কথা বলে ঠিক কিনা? বড় বড় কথা বলা যায়, কিন্তু সমাজ এগুলো বাস্তবায়ন করা কঠিন। কথা বলে ঠিক কিনা? কষ্ট হচ্ছে আপনাদের? বিরক্ত হইতেছেন? আমার ভাইয়ের এই কথাগুলো বলে অনেকের কষ্ট হবে, কিন্তু আমি আপনাদেরকে বলে যাই, হক কথা বলাই লাগবে। কথা কয় না, বিরক্ত হচ্ছেন আপনারা? হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন আসরের নামাজ পড়ার পরে তাকায় দেখেন একটা বৃদ্ধ মহিলা কুচে লেগেছে, লাঠিতে ভর দিয়ে চলতেছেন, মাথার উপরে বিশাল বড় একটা টোকলা। বুড়ি মহিলাকে পেছন থেকে সালাম দিলেন, আসসালামু আলাইকুম। ও বুড়িমা থেমে যান। মহিলা থেমে গেলেন। হযরত আবু বকর যায় বলে, মা এই টোকলাটা নিয়ে কোথায় যাচ্ছেন? যাইতে আপনার কষ্ট হইতেছে? মহিলা ডেকে বলে, হ্যাঁ বাবা কষ্ট হইতেছে। এবার হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলামের এক নাম্বার খলিফা ডেকে বলে, মা টোকলাটা আমার কাঁধে দেন। কাঁধে টোকলা নিলেন। বুড়ি মহিলার ঘর পর্যন্ত টোকলাটা পৌঁছায়া দিয়া জিজ্ঞাসা করে, মা এই দুনিয়ার জমিনে আপনার কে কে আছে? মহিলা কাঁদতে কাঁদতে ডেকে বলে, খলিফা আমার দুনিয়াতে স্বামী নাই, সন্তান নাই, আল্লাহ ছাড়া অভাগীকে দেখার আর কেউ নাই। ও বুড়িমা আপনার দিনকাল কিভাবে চলে? ভদ্র মহিলা জবাব দিয়ে বলে, বাবা মানুষের দ্বারে দ্বারে যায়, কেউ যদি আমাকে একটু সহযোগিতা করে সেগুলো খেয়ে আমার দিনকাল চলে যায়। হযরত আবু বকর ডেকে বলে, মা আজ থেকে আর কারো দুয়ারে হাত পাতবেন না, তিন বেলা আপনার বাড়িতে খাবার পৌঁছে দেওয়ার দায়িত্ব আমার, মনে করেন আমি আপনার সন্তানের মতো। বৃদ্ধ নারী ডেকে বলে, বাবা তুমি কেন আমার ঘরে খাবার পৌঁছায় দিবা? হযরত আবু বকর ডেকে বলে, মা মনে করেন আমি আপনার সন্তানের মতো তিন বেলা খাবার পৌঁছায় দেব। বুড়ি মহিলা ডেকে বলে, বাবা তুমি যদি তিন বেলা খাবার পৌঁছায় দাও, আমি তিন বেলা খাবার খাবো আর বেশি বেশি করে আল্লাহকে সেজদা দেব আর তোমার জন্য দোয়া করব। বলেন আল্লাহু আকবার। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা নিয়মিত মহিলার বাড়িতে খাবার পৌঁছাইতে লাগলেন। একদিন বৃদ্ধ মহিলা অসুস্থ, হযরত আবু বকর দরজায় ডাক দেয়, মহিলা দরজা খুলতে চায় না। আওয়াজ দিয়ে বলে, বাবা আমি অসুস্থ, আমার শরীরে প্রচন্ড জ্বর, আমি পাতলা পায়খানা করেছি, ঘরটা মেখে গেছে, এই অবস্থায় ঘর খুলতে পারবো না, দুর্গন্ধে আমার থাকা কঠিন, তুমি কেমনে প্রবেশ করবা? হযরত আবু বকর ডেকে বলে, মা আপনি অসুস্থ, দয়া করে খাবারটা গ্রহণ করেন। বারবার যখন ডাক দিলেন, মহিলা দরজা খুলতে চায় না। হযরত আবু বকর ডেকে বলে, মা দয়া করে দরজাটা খুলে দেন, আমার এই খাবারটা গ্রহণ করেন। বারবার যখন মা বলে ডাকতেছেন, বুড়ি মহিলা দরজা না খুলে থাকতে পারলেন না। এবার দরজা যখন খুলে দিলেন, হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা খাবারের টোকলাটা হাতে দিয়ে বলে, মা এই খাবারটা আপনি গ্রহণ করেন, আর আপনার ময়লা মাখা পায়খানা কাপড়টা, ময়লা মাখা পায়খানা মাখা কাপড়টা আমি ঝর্ণার পানি থেকে পরিষ্কার করে এনে দেই। বলেন আল্লাহু আকবার।